সম্মানিত দেশবাসী, আলহামদুলিল্লাহ, এই সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের কাজ অলরেডি সম্পূর্ণ হয়েছে। বিভিন্ন জেলা থেকে লোক এসে যেটা মূল মঞ্চ, মূল মাঠ, এটা অলরেডি কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, এখানে প্রায় 10 থেকে 15 লক্ষ লোকের সমাগম হবে। সেটা দেখার জন্য এলাকাবাসী অলরেডি কালকে অনেকেই সিদ্ধান্ত নিয়েছে যে কালকে তো দেখতে পারবো না, অন্তত আজকে একটু দেখে নেই। এই উদ্দেশ্যে অনেকে আমাদের এই লালমনিরহাট সদর উপজেলা সহ লালমনিরহাটের বিভিন্ন জায়গা থেকে লোক চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাতের ডান পাশে ক্যামেরাম্যানরা অলরেডি দেখেন, গতকালকে ক্যামেরা রেকর্ড করার জন্য অলরেডি আজকেই এদিকে প্রায় 50-এরও অধিক ক্যামেরা, ওইদিকে প্রায় শত শত ক্যামেরারও বেশি। অলরেডি ক্যামেরাম্যানরা একটা জায়গায় অবস্থান করে নিয়ে আসছে আর কি। মানে তাদের এই মিজানুর রহমান আজহারীকে নিয়ে একটা যে আনন্দ উল্লাস, এটা যে লালমনিরহাটবাসীর এটা ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে, সেইটাকে রেকর্ড এবং ধারণ করার জন্য মূলত আসলে মিডিয়া ব্যক্তিরা এই অবস্থান তৈরি।